নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা আজকে আমি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি নিয়েছি পাকা কুল। এই কুল কিন্তু আমাদের এইদিকে বড়াই নামে চিনে। আজকে আমি পাকা কুল নিয়েছি। এই পাকা কুলের আমি আচার বানাবো। তার আগে এই পাকা কুলগুলো কিন্তু শুকাইতে হবে। এই পাকা কুল শুকাইতে গেলে কিন্তু চার পাঁচ দিন লাগে, ওদের উপর হচ্ছে নির্ভর। যদি রোদ ভালো থাকে পাঁচ দিনে শুকিয়ে যাবে, আর যদি রোদ একটু খারাপ থাকে তাহলে কিন্তু ছয় দিনও লাগতে পারে। তাই আমি এই কুলগুলো রোদে দিয়ে দেবো। এখানে একটা আমি বস্তা নিয়ে নিয়েছি, এই বস্তার মধ্যে আমি এখানে দিব। এই কুলের নাম কিন্তু অনেক রকম, কেউ বলে বড়াই, কেউ বলে বগর, কেউ বলে কুল। তাই আজকে আমি এই আচারটা বানাবো অন্য পদ্ধতি। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে আচারটা বানাই। আর এই আচারটা বানিয়ে সংগ্রহ করে রাখা যাবে। তা আমি কি কি দিয়ে আচারটা বানাই পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আমি এখন এই বগরটাকে ভালো করে ধুয়ে নিব। আমার কুলগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এই কুলগুলোর এই যে বোটাটা এটাকে ফেলিয়ে দিব আর একটু করে ফাটিয়ে নিব। কতগুলো কুল পোকা থাকে ভিতরে, তার জন্য আমি এইভাবে একটা একটা করে সবগুলোকে ফাটিয়ে নিব। সবগুলো কুল আমার ফাটানো হয়ে গেছে, বোটাগুলো আমি সব ফেলিয়ে দিয়ে সব ফাটিয়ে নিয়েছি। এখন আমি উনানের কাছে চলে যাব। বন্ধুরা, আমার উনানটা ধরিয়ে নিয়েছি। এখন আমি একটা তাওয়া বসিয়ে দেবো। আমার বগড়ে আচার জন্য আমি মশলাটা এখন ভাজিয়ে নিব। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে আগে একটু গরম করে নিই। এখন আমি এক চামচের মতো ধনে দিলাম, গোটা ধনে। এক চামচের মতো পাঁচফোড়ন দিলাম, এক চামচের মতন আমি জিরে দিলাম। এই মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমার কুলের আচারের জন্য এটা হচ্ছে স্পেশাল মশলা। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। আর বগর বুঝে তেল দিবেন পরিমাণ মতো। আমার বগর বুঝে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। দুইটা তেজপাতা, দুইটা শুকনো লঙ্কা, লঙ্কাটা একটু ভেজে নিব। এখন দিব পাঁচ ফোড়ন। আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। আমার ফোড়নের মধ্যে একটা সুন্দর একটা সেন্ট বাড়িয়েছে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার একটা সুন্দর সেন্ট বাড়িয়ে গেছে। এখন আমি আমার এই কুলগুলো দিয়ে দিব। কুলগুলো এইভাবে আমি পাঁচ সাত মিনিট বারবার নাড়াচাড়া করে ভাজা করে নেব। আমাদের কুলটা যদি ততক্ষণে ভাজা হোক, আর এইদিকে আমি একটা হামুগাই নিয়েছি। আর আমার যে স্পেশাল মশলাটাকে আমি একটু গুঁড়ো করে নেব। পুরোপুরি গুঁড়ো করবো না, একটু যেন দানা দানা থাকে।
এখন আমি লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব, আর অল্পটুকু হলুদ দিব। আচারের মধ্যে কেউ হলুদ দেয় আর কেউ দেয় না, তা আমি একটু অল্পটুকু করে হলুদ দিব। এই হলুদ দিলে আচারের মধ্যে পোকা ধরার ভয় থাকে না। আর একটু ভাজা হবে, মোটামুটি ভাজা হয়ে এসেছে, আর একটু হবে। এই বগরটা কিন্তু ধীরে ধীরে ভাজা করতে হবে, একটু কম জাল দিয়ে ধীরে ধীরে ভাজা করতে হবে। আমার বগরগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা থালার মধ্যে নামিয়ে নিব। আর কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো মিটিয়ে নিয়েছি, এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমার মিটিয়ে পাক দেওয়া হয়ে গেছে, আমি এখন এই আমার কুলের আচারগুলো আমি দিয়ে দিব। এখন আমি এভাবে নাড়ানাড়ি করে ভালো করে মিশাবো। এই আচারকে ভালো রাখার জন্য আমি কিন্তু একটা পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এই পাকা তেঁতুলটা আমি দিয়ে দিব। এই তেঁতুল দিয়ে গেলে কি হয়, এই আচারটা বহুদিন থাকে। বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইবে আর একটা লাইকে আমাদের নতুন নতুন ভিডিও বানার জন্য উৎসাহ দেয়। সব শেষে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এখন আমি এই আচারের মধ্যে দিয়ে দেবো এই মশলাটা। এই মশলা দেওয়ার কারণে কিন্তু আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার আচারটা আর হয়ে এসেছে, মিটেটে একদম দেখো একটু কালো কালো হয়ে এসেছে, আর অল্পটুকু হবে তো আমাদের আচারটা হয়ে যাবে না। দেখুন বন্ধুরা, আমাদের আচারটা কত সুন্দর হয়েছে। এখন আমার আচার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। কুলের আচার একদম রেডি হয়েছে। আপনারা কিন্তু এই কুলের আচারটা কিন্তু সবসময় কাঁচের বয়নে রাখার চেষ্টা করবেন। প্লাস্টিকের বয়নে রাখলে কিন্তু এই আচারটা খারাপ হয়ে যায়। কাঁচের বয়নে রাখলে কি অনেক দিন সংগ্রহ করে রাখা যায়। আর মাঝে মাঝে কিন্তু রোদে দুই তিন দিন রোদের মধ্যে কুকাটা খুলে রেখে দিবেন, তাহলে আচারটা অনেক ভালো থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিও এখানেই শেষ, আবার দেখা হবে পরের ভিডিওয়ে।